নমস্কার বন্ধুরা, MinatiFoodieskitchens-এ স্বাগত। আজকে আবার অন্য একটা রেসিপি নিয়ে এসেছি। এই দেখেন সজনের পাতা, কি কচি কচি পাতা। সকালবেলা রাস্তায় হাঁটতে গেলাম, যে পাতা দেখে আর লোভ সামলালাম পারলাম না, লোভ সামলাতে নিয়ে চলে আসলাম। এই পাতাটা আমি আজকে ভাজা করব। কি দিয়ে কেমন করে কিভাবে ভাজা করব আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। এই সজনের পাতাটা খাওয়া খুবই উপকারী জিনিস। যাদের সুগার প্রেশার আছে তারা যদি প্রতিদিন খায় সুগার প্রেশার অনেক কম থাকে। তাই এমনিও খেতেও ভালো লাগে, খুব একটা টেস্টি। আমি কিভাবে করব আপনারা দেখতে থাকুন। সজনের পাতাগুলো বেছে নেব, এই ডান্ডি থেকে ধরে এভাবে পাতাগুলো বাছবো। আমি সকালবেলা পাতাগুলো এনে ধুয়ে রেখে দিয়েছিলাম, গোট সব শুদ্ধ এভাবে সব বেছে নেব। এই যে বেছে ঝুড়িতে রাখবো। পাতাগুলো সব বেছে নিয়েছি, বেছে আবার একটু ধুয়ে নিয়েছি। কচুর পাতার মতো এত জল দাঁড়ায় না। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে একটু জল দিয়ে দেবো। ওই জলের মধ্যে পাতাটা ঢেলে দেবো, একটু সেদ্ধ করে নেব। একটু লবণ দেবো সেদ্ধর সময়। একদম অল্প সময় হয়ে যাবে। সেদ্ধটা হোক। পাতা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এই ঝুড়িটাই নামাই দেবো, এই ঝুড়িতে জলটা ঝরে যাবে। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি আবারও গ্যাসে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো সর্ষের তেল, দেবো একটা শুকনো লঙ্কা টুকরো টুকরো করে ছিঁড়ে তেলে। রসুন কুচিয়ে রেখেছিলাম, রসুন কুচি দেবো। গোটা একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর ভিতর দিয়ে দেবো শাক ঢেলে দেবো।
শাকে দেবো হলুদ, দেবো দুটুকু কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন। অল্প একটু লবণ দেবো, কেন লবণ দেওয়া আছে সেদ্ধ করার সময়। সজনে পাতা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, পাচ্ছ গন্ধ?
হুম, কচি পাতা ভালো পাতা একদম টাটকা।
হুম, কতটুকু হয়ে গেছে, একটুখানি হয়ে গেছে দেখেন।
ও।
গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নিচ্ছি। সজনে পাতা ভাজা হয়ে গেছে, একদম কচি কচি পাতা, যে যেখানে পাবেন রাস্তাঘাটে ফেলবেন না, নিয়ে আসবেন, এনে এইভাবে করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে পাতাটা, আর উপকারী জিনিস। যাই হোক, আমি যেভাবে করলাম আপনার বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে থাকবেন। এবার কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।